ছাতক উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দারুল উলুম চরমহল্লা আশাকাচর মাদ্রাসার দরিদ্র ও অসহায় শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন চরমহল্লা ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের সহসভাপতি যুক্তরাজ্য প্রবাসী দানবীর জসিম উদ্দিন। শীতবস্ত্র পেয়ে শিক্ষার্থীদের মাঝে আনন্দ উল্লাস ছড়িয়ে পড়ে এবং পুরো মাদ্রাসা প্রাঙ্গণ প্রাণবন্ত হয়ে ওঠে। শনিবার সকাল 11 ঘটিকায় মাদ্রাসার হলরুমে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দারুল উলুম চরমহল্লা আশাকাচর মাদ্রাসার সভাপতি হারিস আলী। অনুষ্ঠানটি পরিচালনা করেন মাওলানা জাহিদ হোসাইন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য প্রবাসী আলাউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দারুল উলুম চরমহল্লা আশাকাচর মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম মাওলানা নুরুল ইসলাম, সাবেক মেম্বার হুশিয়ার আলী, হাজী গোলাম আহমদ, জনতা উচ্চ বিদ্যালয় কামরাঙ্গীর প্রধান শিক্ষক মুহাম্মদ কবিরুল ইসলাম, মাওলানা জসিম উদ্দিন, জয়নাল আবেদিন, বুরহান উদ্দিন, মাস্টার হোসমত আলী, মাহবুবুল আলম সিজ্জুল, নুরমিয়া রাজু, রাব্বি সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের এক পর্যায়ে প্রধান অতিথি আলাউদ্দিন ও বিশিষ্ট সমাজসেবক জয়নাল আবেদিনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়, যা অনুষ্ঠানে বাড়তি আনন্দ ও উৎসাহের পরিবেশ সৃষ্টি করে। শিক্ষার্থীরা এমন সহানুভূতিশীল উদ্যোগের জন্য সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে।
আগামীতে এই মাদ্রাসাতে সাহায্য করার জন্য আমার জন্য দোয়া করবেন। আর আমার ছোট ভাই জসিমউদ্দিন, সে শীত বিতরণ করছে, আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। আমি তো অনেক প্রশংসা শুনে আমি অনেক খুশি হয়েছি ভাই তার সম্বন্ধে, কারণ আমার ছোট ভাই এখানে আছে জয়নাল আবেদীন, সে আমার প্রায় সময় বলে যে আমাদের এলাকায় একটা মাদ্রাসা আছে। আর এই এক ঘন্টা আগে আমি একটা মাদ্রাসার কথা বললাম, 8-10 বছর আগে একটা চ্যানেল আছে, সেখানে ওয়ার্নিং করছিল। আমি তো মনে করি এই মাদ্রাসার কথা না অন্যটা, তাও আমি সঠিক বলতে পারছি না, বুঝতে পারছেন? তা আমার জন্য দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করব আগামীতে আপনাদের পাশে দাঁড়াবো, আর সবসময় আমরা সাহায্য করার চেষ্টা করবো।
Report Tajidul Islam, NNTV, Sunamganj.